আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি একটা দুর্দান্ত ঘটনা দেখাবো আপনাদেরকে, না দেখলেই বুঝবেন না। আসেন এদিকে আসেন, দেখেন। এই যে গাছটা দেখতেছেন, এই গাছটা আপনার দেখা যায় সিম্পল একটা গাছ, কিন্তু গাছের আকার দেখলে আপনারা অবাক হবেন। এই দেখেন, এই যে নিচে কিন্তু কিছুই বোঝা যাইতেছে না, উপরে দেখেন একটু, উপরে আপনার এইভাবে আটকে রাখছে, এইভাবে আটকে রাখছে। এই গাছটা হচ্ছে কি একজনকে কিন্তু সাপোর্ট দিছে আপনার, সেটা হচ্ছে এই বট গাছের শিকড়, মেন যে গাছ, এই গাছ হচ্ছে কি একজনের সাপোর্ট দেওয়াতে আপনার দেখেন কোথায় যাইয়া এইভাবে আটকে রাখছে। এটাতে আমরা কি বুঝি যে আমরা সেম এইভাবে নিজে না খাইয়া মানুষকে সাপোর্ট দেই, নিজে না খাইয়া নিজে কষ্ট কইরা নিজে দিনের পর দিন কষ্ট করার পরে হচ্ছে গিয়ে সাপোর্ট দেই, তারপরে কি হয়, সেম এই গাছের মতো হয়। দেখেন নিচে কিন্তু কিছুই বোঝা যাইতেছে না নিচে, আর উপরে দেখলে আপনি দেখলে অবাক হবেন, উপরে আপনার এইভাবে আটকে রাখছে, মানে মেন গাছটারে আপনার বাড়তে দিতেছে না, কষ্ট হইতেছে, পুরা শিকড় এইভাবে আটকে রাখছে। সেম আমাদের জীবনে এমন কিছু কাহিনী আছে যে আমরা নিজে কষ্ট থেকে অন্যদেরকে চিনি না জানি না তাদেরকে সাপোর্ট দেই, তাদেরকে ভালোবাসা দেই, ভালোবাসা দেওয়ার পরে কি হয় জানেন? সেম এইভাবে আটকাই যায়, কিচ্ছু করার নাই। এই গাছের মতো আপনিও সেম এইভাবে আটকেই যাবেন। এমন অপরিচিত কিছু লোক আছে যারা আমাদের জীবনে আটকে যায়, মানে আসে, আসার পরে হচ্ছে গিয়া মেলামেশা করে, ভালোবাসায় আটকেই যায়, আটকে যাওয়ার পরে দেখা যায় যে সাপোর্ট দেয় সেই হচ্ছে গিয়া বিপদে পড়ে, সেই হচ্ছে গিয়া সামনে আগানের কোনো রাস্তা পায় না, সে আপনার না পারে সামনে যাইতে, না পারে পিছে যাইতে। যারে অচেনা অজানা মানুষকে ভালোবাসা দিয়া নিজের ঘাড়ের উপরে রাখার পরে আপনার সেই বিপদটা নিজের ঘাড়ে আসে। যখন আপনি অন্যজনকে সাপোর্ট দিবেন সে অন্যায় করবে, সেই অন্যায়গুলো হচ্ছে গিয়ে নিজের ঘাড়ের উপরে আসে। সেম এরকম দেখেন এই গাছটা কি অন্যায় করছিল যে নিচে কোনো কিছু বোঝা যাইতেছে না, জাস্ট এই দেখো নিচে দেখো, নিচে কিন্তু কিচ্ছু বোঝা যাইতেছে না, নিচে হচ্ছে গিয়ে জাস্ট একটা শিকড়, একটা শিকড় নিচে, আর কোনো জায়গা কোনো শিকড় নাই, কিচ্ছু নাই। আর উপরে উপরে আপনার কি একটা পরিস্থিতি হয়ে আছে, বুঝছেন? এরকম আমাদের জীবনে অহরে অহরে ঘটতেছে যে নিজে না খাইয়া অন্যদেরকে নিজের ঘরে জায়গা দেই, তারপরে কি হয়, তারপরে আপনি সেই লোকে অন্যায় করে, সেই অন্যায় নিজের ঘাড়ের উপরে আসে। এগুলা থেকে আমরা সবসময় বিরত থাকবো। এই গাছ থেকে আমরা হচ্ছে গিয়ে শিক্ষা নেওয়া দরকার। কিছু কিছু জিনিস আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করছে, আমাদের শিক্ষা নিতে হয় এগুলা দেখা, বুঝছেন? মানে আমি দেখা পুরো অবাক হয়ে গেলাম যে নিচে কিছুই নাই, কিন্তু উপরে দেখেন এই গাছটারে পুরো আটকে রাখছে, যে গাছটা সামনে এদিকে সেদিকে বাড়ার কোনো সিস্টেমই নাই। এই শিকড়, এই বটগাছের শিকড় যদি তারা এইভাবে আটকে না রাখতো তাহলে সে হয়তো আরো মোটা হইতে পারতো, আরো ভালো হইতে পারতো। দেখেন আমাদের জীবনও এরকম অহরহ অহরে ঘটতেছে এইসব, বুঝছেন? এগুলা থেকে আমরা শিক্ষা নেই, শিক্ষা নেওয়া উচিত। আমাদের জীবনে আমাদের চারিপাশে অনেক কিছু হইতেছে, অহরহ অঘটনা ঘটতেছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। এগুলো আমাদের বোঝা উচিত। আর আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক কিছু শিক্ষারও প্রয়োজন।
যে শিক্ষাগুলা আমরা সামনে দেখি, বুঝি, কিন্তু আমরা শিক্ষাগুলা নেই না। এটা হচ্ছে গিয়ে আপনার শিক্ষা নেওয়া উচিত। এটা হচ্ছে ইতালিতে, আপনার বাংলাদেশে এরকম অহরহ ঘটনা আছে, বা বাংলাদেশে এরকম গাছ আছে যে বট গাছ বা শিকড় দেখা যায় বাংলাদেশে রেন্ডি গাছ, রেন্ডি গাছে এরকম আপনার বট গাছে বাসা বাঁধে। আর সেই বাসা হচ্ছে গিয়ে আপনার দেখা যায় একটা সময় অনেক বড় হয়ে যায়, বুঝছেন? তো যাই হোক, এইগুলা নিয়ে আমরা শিক্ষা নেওয়া উচিত যে জীবনে কোনো কিছু করতে গেলে বা এমন কোনো মানুষরে সাপোর্ট দেওয়া উচিত না যেই সাপোর্টে নিজেদের বিপদ হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন, বা আমি আপনাদেরকে কি বুঝাইতে চাইছি সেগুলো আপনারা বুঝতে পারছেন যে কোনো কোনো কাজ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করা উচিত। এই গাছটা হয়তো আপনার যদি এইখানে যে পার্কের যে মালিক, সেই মালিক যদি ছোট থাকতেই এইখানে এটা যদি পরিচর্যা করতো, হয়তো এরকমটা হইতো না, বুঝছেন? তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।